আসসালামু আলাইকুম দর্শক, এই চত্বরটি আপনারা চিনেছেন? এই চত্বরটির নামকরণের দাবি উঠেছে জনপ্রিয় কণ্ঠশিল্পী পাগল হাসানের নামে। সাধারণ মানুষ, ভক্তবৃন্দরা কি বলছেন একটু কমেন্টে জানাবেন, আপনারা কি চাচ্ছেন? পাগল হাসান আমাদের ছাতকের জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিল। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এই চত্বরে। হয়তো অনেকজনে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে দাবি তুলেছেন এই চত্বরটি যেন পাগল হাসানের নামে নামকরণ করা হয়। কারণ একটাই হচ্ছে, এই চত্বরের ঠিক আধা কিলোমিটারের ভিতরে সে মারা যায় এবং এই সুরমা ব্রিজ পড়ছে আমার ডান পাশে, সুরমা ব্রিজের ঠিক আটকানো সে মারা যায়, ঠিক ব্রিজে যাওয়ার আগেই একটু জায়গা আগে সে মারা যায়। এবং সে কিন্তু, আমি ছাতকের বলবো না, পুরো বাংলাদেশের একজন জনপ্রিয় গীতিকার এবং সুরকার একজন শিল্পী ছিল, যে অনেকগুলো গান লিখেছে এবং সুর করেছে। আমাদের ছাতকের মানুষ যখন সে চলে যায় তখন বুঝতে পারে পাগল হাসান কি ছিল আমাদের ছাতকের এবং কি আমরা হারিয়েছি। এবং সাধারণ মানুষ কি বলছেন, এই চত্বরটি কি তার নামে হবে? এবং আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন এবং পাগল হাসানের নামে আপনারা কি চাচ্ছেন কিনা এই চত্বরটি? এই চত্বরকে বঙ্গবন্ধু চত্বরও বলে অনেকজনে, যেহেতু চত্বরটি এখনো কোনো নামকরণ করা হয় নাই সরকারিভাবে। আমরা এই ভিডিওটি সর্বত্র শেয়ার করে পৌঁছে দেব। খবর ও জনপদ যারা দেখাশোনা করেন, ডক্টর সাই যারা আছেন, তাদের কাছে পৌঁছে দেব ভিডিওটি এবং পৌঁছে দেব এই ছাতক উপজেলা যারা নিয়ন্ত্রণ করেন, যারা এই সর্বোচ্চ কাজ করেন সরকারিভাবে, তাদের কাছে পৌঁছে দেব এই বার্তাগুলো আমরা আমাদের পক্ষ থেকে। এবং পাগল হাসানের নামগুলো যাতে এই ছাতকের মাটিতে সবসময় মানুষ ঢুকলেই দেখতে পারে যে পাগল হাসান নামে সুরকার এবং গীতিকার ছিল। আপনার বাড়ি কোথায়?
বাংলা বাজার ভাই।
বাংলা বাজার নেই। দাবি উঠেছে এই চত্বরটি যাতে পাগল হাসানের নামে হোক, আপনি কি চাচ্ছেন?
জি, আমিও চাচ্ছি। হোক।
ভাইয়ের কাছে যাই একটু। এই চত্বরটির দাবি উঠেছে পাগল হাসান নামে যাতে হয়, আপনি কি বলছেন?
জি, এটা আমরা প্রাণের দাবি। আপনার কাছে এটা ঘটনা, হাসান ভাই মারা যাওয়ার বাদে আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা যতটা লাইভ দিরা। কিন্তু একটা দুঃখ আমার ব্যক্তিগতভাবে, ঘাতক বাস কই আছে, এটার প্রতিবাদ কেউ করলো না, প্রশাসনিকভাবে কোনো লড়া নাই, কোনো প্রতিবাদ নাই। হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাইর বাড়ি ঘর বাচ্চা নিয়ে খালি মানুষ ব্যস্ত, কিন্তু ঘাতক বাসের বিরুদ্ধে, এই বাসের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই, কোনো একটা প্রতিবাদ নাই। বাসটা কই আছে ওটা দেখায় না। হাসান ভাই যেটা মরলো, ও সিএনজিটা খালি দেখায়, এই বাসটা কই আছে এটা তো কোনো দেখায় না। আমরা জোর দাবি, এই বাসটা কোথায় আছে, ড্রাইভার কই আছে। আমার কাছে লাগে যেমন হাসান ভাই নিজে নিজে গিয়া মরি গেছে, আর যদি বাসে মারিয়া থাকে, বাস কই বা ড্রাইভার কই, এর একটা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার লাগি আমরা অনুরোধ আপনারার কাছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া যারা আছেন বন্ধুদেরকে আমি বিশেষ করে অনুরোধ করবো, এই কোন জন্মা মহান পুরুষ, এই একজন কোন জন্মা, এটা 20-50 বছরে একজন জন্ম নেয় না, হাসান আবার আসবে না। তো যাই হোক, হাসানের নামে এই চত্বরটা হোক, এটা আমার প্রাণের দাবি। ধন্যবাদ ভাই।
পাগল হাসানের নামে কিন্তু চত্বরটি দাবি উঠেছে সোশ্যাল মিডিয়ায়। আমরা দেখেছি একদম টিভি থেকে শুরু করে ফেসবুক মিডিয়ায় কিন্তু ভক্তবৃন্দরা তারা কিন্তু লেখালেখি করছেন এই চত্বরটি যাতে পাগল হাসানের নামে হোক। আমরা যে চত্বরে রয়েছি পরিচয় করে দেওয়ার জন্য, অনেকজনে বলেন এটা বঙ্গবন্ধু চত্বর, কিন্তু সরকারিভাবে এই চত্বরে কোনো নামকরণ করা হয়নি। আমি বলি, এই চত্বর থেকে যে রাস্তাটি চলে গেছে ছাতক পৌরসভাতে, আমার বাম পাশে মেইন রাস্তা চলে গেছে এবং ডান পাশে যে রাস্তাটি চলে গেছে সেটা হচ্ছে বাংলা বাজার এবং হকনগর পর্যন্ত যে রাস্তাটি স্বপ্ন দেখেছেন মুহিবুর মানিক, যেটা ডাবল লাইন করে কিন্তু হকনগর পর্যন্ত নিয়ে যাবেন, তিনি অনেকবার সাক্ষাৎকারে বলেছেন। অর্থাৎ বিশাল একটা চত্বর এটা হবে, এটা একটা নামকরণ হবে। কিন্তু ভক্তবৃন্দ যারা আছেন, সাধারণ মানুষ যারা আছেন, তারা বলছেন যে চত্বরটি যাতে পাগল হাসানের নামে হোক, যখন মানুষ ছাতকে ঢুকবে এই গুণী মানুষটার নাম যাতে মুখে থাকে, যে এত সুন্দর সুরকার ছিল এবং গীতকার ছিল এবং শিল্পী ছিল, পুরো বাংলাদেশকে কাঁপিয়ে ফেলেছে কম দিনের ভিতরে পাগল হাসান। সেই নামে যাতে তার নামকরণ করা হয় এই চত্বরটি। আমরা পরিচয় করে দিচ্ছি এই চত্বরটি কোথায় পড়েছে, কোন জায়গায় পড়েছে, আপনাদেরকে সেটি পরিচয় করে দিচ্ছি। এবং সাধারণ মানুষ সেটা কি বলছেন, কি বলতে চাচ্ছেন সেগুলো আমি আসলে পরিচয় করে দিচ্ছি। এবং দর্শক, আমরা একটু কথা বলবো সানি ভাইয়ের সাথে, যিনি আসলে চত্বরের একজন মালিকও বোঝা যায় যে উল্টো পাশে যে মার্কেটটি রয়েছে ওনার। এবং আমরা একটু কথা বলতে চাই, পাগল হাসান বাংলাদেশের সুরকার এবং গীতিকার এবং জনপ্রিয় একজন শিল্পী ছিলেন। এই চত্বরটির দাবি উঠেছে পুরো বাংলাদেশ জুড়ে সোশ্যাল মিডিয়াতে, যাতে পাগল হাসানের নামে করা হোক। একটাই কারণ হচ্ছে, এখান থেকে আধা কিলোমিটার ভিতরে কিন্তু সে মারা যায় সড়ক দুর্ঘটনায়, এবং যাতে ছাতকের মানুষ ঢুকলেই তার নামটা মুখে থাকে। আপনি কি চাচ্ছেন সেটা নিয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে পাগল হাসান ছাতক তথা সারা বাংলাদেশর একজন দেশ বরেণ্য শিল্পী আছলা। খালি শিল্পী নায়, তাইন গীতিকার, সুরকার এবং আমার ইয়াংস্টার ব্লক নামে একটা সামাজিক গ্রুপ আছে, এটারও উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য আছলা। এর মানে বুঝা যায় তাইন একজন সামাজিক মানুষও আছলা। বহু গুণে গুণান্বিত একজন মানুষ আমরা কয়দিন আগে হারাইছি। তার লগে আমার অনেক স্মৃতি আছে, আসলে এটা ভুলার মতো নায়। আর এখনো আমি বুঝতাম পারলাম মানে সে মারা গেছে, এরকম আমরার গেছে লাগে। এখনো আমরা তার লাগি প্রত্যেকটা মুহূর্ত তারে আমরা মিস করলাম। আসলে জন্মিলে মরতে অইব, এটাই সত্য। সবউ আমরা আইজকু না কাইল মারা যাইমু। কিছু কিছু মৃত্যু আসলে খুবই বেদনাদায়ক। এখন পর্যন্ত আমরা প্রতিটা মুহূর্ত তারে স্মরণ করলাম।
কিন্তু এই যে নতুন একটা সড়ক হইছে, এই মুক্তিরগাঁও এলাকার মাঝে বঙ্গবন্ধু চত্বর একটা আমরা আনুষ্ঠানিক নাম দিছিলাম, কিন্তু আসলে অফিসিয়ালি নাম হইছে না। যেহেতু সে একজন দেশের একজন সম্পদ আমি মনে করি, প্রতিভার অধিকারী, জ্ঞানের অধিকারী, আমার মনে হয় তার গ্রামের পাশে একটা রাস্তা, যে রাস্তা হে প্রতিদিন বিকালে সময় পাইলেও হে ব্রিজো যাইতো। আপনারা সবে দেখতা, আরএস গাড়ি খানা কি লোকাল নিয়ে যাইতো, আর হে সময় কাটাইয়া যাইতো। তার প্রিয় জায়গা আছে নি, কারণ তার প্রিয় জায়গা তার মৃত্যু হইছে, আল্লাহ তার মৃত্যু কবুল করে নিছইন। আমরা মনে করি এই যে সড়কটা আছে অথবা চত্বর, যে কোনো একটা জায়গারে পাগল হাসান চত্বর অথবা পাগল হাসান সড়ক নামে নাম করা, এটা আসলে সবরের দাবি এবং যুক্তিসঙ্গত দাবি। আমিও পুরা ছাতকবাসী সবার লগে একমত। যদি অফিসিয়ালি আমার এই আমরা ছাতক পৌরসভা মেয়র, জেলা যুবলীগ নেতা শরণ ভাই সহ যারা আছে এরা সবার লগে আলাপ হইছে প্রাথমিক যে এটারে অফিসিয়ালি কিরকম এই চত্বরটারে পাগল হাসান চত্বর নামে প্রতিষ্ঠা করা যায়। আমরার এমপি সাহেব যদি ছাতক আইন, তাইন ছাতক মনে হয় নাই, যদি আইন আমরা এটা আসলে আশা করি তাইনর কান পর্যন্ত গিয়া পৌঁছিছে। আমরাও জোরালোভাবে এটা এলাকাবাসীরে লইয়া, এমপি সাহেবরে লইয়া সমন্বয় কইরা আমরা চাইমু যে পাগল হাসান চত্বরটা হোক, যাতে আমরা ওই একটা উসিলায় আমরা পাগল হাসানরে সবসময় আমরা এবং <clears throat> আমরা পরবর্তী প্রজন্ম যাতে পাগল হাসানর নামটা স্মরণে রাখতে পারে। এবং আমরা মনে হয় সারা ছাতকবাসী যদি পাগল হাসানের প্রতি ন্যূনতম ভালোবাসা, শ্রদ্ধা থাকে, একটা জায়গার নামকরণ করা হয়ে যাউক পাগল হাসানের নামে। আর
আচ্ছা, সানি ভাই, আপনার সাথে তো ছাতকের পাঁচজন যদি সম্পর্ক ভালো থাকে, তাহলে আপনি একজন পাগল হাসানের সাথে। আমি দেখেছি আপনার সাথে অনেক ছবি রয়েছে বুকে জড়ানো। আসলে একটু যদি বলতেন আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে, যারা এই মুহূর্তে 400 থেকে 500 মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, যে আপনার জানা মতে সে কোনো টাকার লোভী ছিল কিনা বা তার মনটা কেমন ছিল, একটু যদি ব্যাখ্যা করতেন।
টাকার লোভ বলতে আমি লাস্ট একটা প্রোগ্রাম করছিলাম, অনু করছিলাম এবং হাজার হাজার মানুষ হয়েছে, মানুষের আগে হয়েছে না। তো কোনো প্রোগ্রামও সে আমার কাছে একটা টেকা দিছে না, কারণ তার লগে আমার আত্মার সম্পর্ক আছে, পাগল হাসানের লগে আত্মার সম্পর্ক আছে। এই এলাকার মানুষ আছে, বিশেষ করে হে আমাদের গ্রামের মানুষ, আমাদের গ্রামের মানুষ, অষ্টগ্রামের সন্তান হিসাবে, মুক্তিরগাঁও শিমুলতলার সন্তান হিসাবে সে এই এলাকার মানুষ, কিছু মানুষ থাকে না যে সবসময় একটা ভালোবাসার সম্পর্ক থাকে। এই হিসাবে তার লগে আমার প্রত্যেকটা ভাইয়ের লগে তার আন্তরিক সম্পর্ক রাখিল, আমার লগে ফ্যামিলিগত সম্পর্ক রাখিল। আমার বাসাত হে প্রায় সময় ওই যে আমাদের মুক্তিরগাঁও যে বাঙ্গা আছে, বাঙ্গার কারণে হে কোনো প্রোগ্রামও যাইতো, কারে কার তো আছে শিমুলতলা যাইতো না। এতে গিয়া আমার বাড়ি সড়কের মুখে তার যে মোটরসাইকেল, এটা সবসময় আমরা বাড়িতে রেখে যাইতো, অন্তেই কারে উঠতে যাইতো সে বিভিন্ন প্রোগ্রামে।
তো সব সময় আমরার লগে ভালা সম্পর্ক আছে, আর ভালা মানুষ আছে, কোনো সময় আমি দেখছি না কোনো জায়গা যে কত টেকা দেওয়া লাগবো, এটা ফুরাইয়া গেছে। বরঞ্চ হে আক্ষেপ করছে, আমি হয়তো ফুরাই না, কিন্তু অনেকে একদিন দুই দিনের পরিচয় হওয়ার পরে অনেকে তারে দাবি কইরা, খালি গাড়ি ভাড়ার পয়সাটা দিয়া দিলাইতো, হে সব সেদিন দিয়া বাড়ি যাইতো। এটা আমরা প্রমাণ পাইছি, আমরার লগে এটা আলাপ করছে। প্লাস আমার যে সামনে উপজেলা নির্বাচন, আর উপজেলা নির্বাচনও সে আমারে ফোনে কইছে যে আমার সিজনটা গেলেগি আমরা দুই ভাই একলগে নামমু, আমি নাকি খাড়া অইতাম, হে কইছে। তখন আমি কইলাম, আমি তো কইছি না আমি খাড়া অইতাম, এমনি ঠিক আছে, এলাকার কিছু মানুষে চার আমি খাড়া অইতাম। না, আমি তো এখনো কোনো স্পষ্ট কইছি না খাড়া অইতাম। হে কইছে, আমি কইছি, তুমি খাড়া অই যাও। পাগল হাসানে কইছে, তুমি খাড়া অই যাও। তো পাগল হাসানে কইছে যে, না, তুমি খাড়াও, আমি খাড়াই, এক কথা। তুমি যদি খাড়াও, আমি মাঠো নামমু, নাইলে নাই মাঠো নামতাম নায়। এই যে একটা সম্পর্ক, এই সম্পর্ক আসলে আমি কিলা বলবো? এরকম মানুষ তো পাওয়া, এরকম মানুষ তো পাওয়া মানে এটা তো লাখো মনে হয় না একজন জন্ম, কোটির মাঝে একজন জন্মে এরকম মানুষ। তো আমরা কিতা হারাইছি, আমরা বুঝতাম পারলাম, দেশবাসীও বুঝতে পারেন, আল্লাহ তারে বেহেশত নসিব করুক, আমার আর কোনটা কওয়ার নাই।
আমরা একটু কথা বলতে চাই পাগল হাসানের নামে। এই চত্বরটি সোশ্যাল মিডিয়ায় দাবি উঠেছে পাগল হাসান নামকরণ করা হোক, যেহেতু পাগল হাসান এখান থেকে আধা কিলোমিটার ভিতরে মারা গেছে রোড দুর্ঘটনায়, এবং পুরো বাংলাদেশে মানুষের দাবি এটা। আপনি কি চাচ্ছেন এটা?
আমার তো হইল এই যেটা চক্করটা হাসানের নামে হইতো। হাসান যে এগু মানুষ, হাসানর চলাফিরায় আমরার এই সাইডের আমরার একটা ফুলা হাসান, এই যে একটা ছেলে, ইটা ছেলে মিলানি বড় একটা কষ্ট আছে। যেসা জাগাত গেলে হাসানর নাম কইলে অনেক জাগাত অনেক উদ্ধার, মানুষে উদ্ধার পাইয়া আইছে। হাসান কি জিনিস অনেক বুঝা যায়। তা আমরার একটা দাবি হইল সবার গেছে, আল্লাহর রাস্তে একটা দাবি, হকলে এখান তারে যখন তা আমরার অন্য একটা চক্কর হইতো হাসান চক্কর। ও পর্যন্ত আমার শেষ। আসসালামু আলাইকুম।
সবার একই দাবি। আমরা জায়গাটি পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে, এটা সরকারিভাবে কোনো নামকরণ হয় নাই, সবাই বলেন বঙ্গবন্ধু চত্বর এভাবেই নাম হয়েছে, কিন্তু সরকারিভাবে কোনো নাম হয়নি, কারণ এটা বিশাল একটা চত্বর হবে। এখন হয়েছে ছোট করে, কারণ দুটি রাস্তা, একটা রাস্তা কিন্তু চলে যাবে আরেকটা অঞ্চলে, আরেকটা থানায়, একটি রাস্তা কিন্তু অলরেডি পৌরসভায় চলে গেছে। ঠিক মধ্যখানে আমরা আছি এবং এই চত্বরকে পাগল হাসান নামে চত্বর করার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়ায় এতদিন ধরে দাবি আসছিল। আপনি আমি কি চাচ্ছি কমেন্টের মাধ্যমে জানাবেন, সর্বোচ্চ শেয়ার করে পৌঁছে দিবেন। যারা রোডস এন্ড হাইওয়ের দায়িত্বে আছেন, যারা এই ছাতককে দেখেন, যারা ছাতকের সবাইকে যারা দেখেন ছাতকের রোড এবং সবগুলো কাজ কিন্তু উন্নয়নের কাজগুলো যারা দেখেন তাদের কাছে পৌঁছে দিবেন। আমরা চত্বরে দেখতে পেয়েছি যে একটা পোস্টার রয়েছে যেখানে মতিউর রহমান শোক প্রকাশ করা হয়েছে। এই পোস্টারে অষ্টগ্রাম আলো কল্যাণ ট্রাস্ট মুক্তিরগাঁও ছাতক সুনামগঞ্জ, তারা কিন্তু শোক প্রকাশ করেছেন। এখানে একটা রয়েছে মতিউর রহমান পাগল হাসান, জাহাঙ্গীর নাম আলম সহ কিন্তু আরেকটা শোক প্রকাশ দেখছি ওনাদের। অনেকে এখানে ব্যানার ফেস্টুন টাঙ্গিয়েছেন। এই রাস্তাটি উদ্বোধন করেছেন জননেতা জনাব মুহিবুর রহমান মানিক এমপি, আমরা দেখেছি। তিনি কিন্তু রাস্তা ব্রিজ সহ কিন্তু তিনি উদ্বোধন করেছেন। আমরা এই মুহূর্তে এখানে একটা সাইনবোর্ড দেখতে পেয়েছি দর্শক। তবে আমরা ওই পাশটা যদি আমরা একটু দেখাই, যে ওই পাশ দিয়ে কিন্তু এটা হচ্ছে প্রায় আধা কিলোমিটার পরেই কিন্তু সে সড়ক দুর্ঘটনায় মারা যায় এই রাস্তায়, এবং একদম ছাতকের প্রবেশদ্বার এই রাস্তাটি, এখান থেকে আধা কিলোমিটার ভিতরে এসে এখানে সড়ক দুর্ঘটনা হয়। এই চত্বরটির নামকরণ করা হোক পাগল হাসানের নামে, এমনটাই কিন্তু দাবি উঠেছে সোশ্যাল মিডিয়ায়। আজকে আপনাদেরকে এই চত্বরের পুরো চত্বরটি আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, যে ছাতকের প্রবেশদ্বার এবং ঢোকার সময় যে চত্বরটি পড়েছে, এই চত্বরের নামকরণের জন্য সেই দাবি উঠেছে সাধারণ মানুষের কাছ থেকে। আমরা কথা বলেছি এই এলাকার মানুষের সাথে, কথা বলেছি এখানে সিএনজি চালক ড্রাইভারদের সাথে, আমরা জানার চেষ্টা করেছি, জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, একটু ঘুরে ঘুরে দেওয়ার চেষ্টা করেছি। এবং আমরা রয়েছি ছাতকের সেই চত্বরে, যে চত্বর নামকরণের দাবি উঠেছে পাগল হাসান নামে। পাগল হাসান এমন একজন মানুষ ছিলেন, এই ছাতকের সম্পদ ছিলেন, যার কথা সুর এবং গলার কণ্ঠ মধুর ছিল সেরকম, সেখানে কিন্তু সুন্দর করে তিনি পাগল হাসান। সেই ছাতকের কৃতি সন্তান, ছাতকের।